মনে করুন আপনি দুর্বল, আপনার নামে ভূমি এবং রাজস্ব দপ্তর থেকে আপনার জমির কাউকে বিক্রি করে দিয়েছেন, তার একটা পেপার তৈরি হয়ে গেল। ভূমি দপ্তর তাদের কাগজপত্রকে এদিক ওদিক করে হেরাফেরি করে আপনার জমি অপর কাউকে দিয়ে দিল। আপনি যখন জানতে পারলেন তখন আপনি দেখলেন যে আপনি আর কিছু করতে পারছেন না। সেই সময় সেই জমিটাকে আবার সাদা করার জন্য সেই সমস্ত অপরাধী যারা ভূমি মাফিয়া, তারা আপনার কাছে প্রস্তাব দেবে, জমি তো আপনি ফেরত পাবেন না, তা একটা দরদাম করে নিন, বেকার ঝামেলা করে লাভ নেই, আপনিও থাকবেন আমিও থাকবো। জমি মালিক সে দেখে আমি তো এদের কাছ থেকে উদ্ধার করতে পারবো না, তাই যা পাওয়া যায় তাতেই আমাকে সম্মতন হলে আমার কিছু তো লাভ হবে। ফলে এইভাবে বাধ্য করা হচ্ছে দুর্বল মানুষকে, কৃষককে, গরিব মানুষকে এবং বৃদ্ধ বৃদ্ধাদেরকে খুব পরিকল্পিতভাবে ভূমি দপ্তর, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার যে ভূমি এবং রাজস্ব দপ্তর, আমি বলতে চাই এগুলো হচ্ছে দুর্নীতির একদম আতুর ঘর।
গার্ডেন্সে এক প্রেমিকাকে তার প্রেমিক খুন করেছে।
আর সব
মানে এই যে এত বাচ্চা বাচ্চা যুবকদের হাতেও বোমা পিস্তল চলে আসছে।
হ্যাঁ, থাকবেই, তবে না তৃণমূল আছে সেখানটাই। রবীন্দ্র যে লেক গার্ডেন্সের কথা যেটা বলছে সেগুলো তো রবীন্দ্র সরোবর, সেগুলো এখন কি? সন্ধ্যের পর সেখানে আর ভদ্রলোকরা যেতে পারে না। যান খোঁজ নিয়ে দেখুন, মদের ফোয়ারা উঠছে সেসব জায়গায়, যান খোঁজ নিয়ে দেখুন। পশ্চিমবঙ্গের পার্ক সব বেদখল হয়ে গেছে, পার্ক আর পার্ক নেই, কোথাও নেই। সমস্ত কিছু তৃণমূলের দখলে থাকতে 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 তারা তাদের নিজস্ব চরিত্র হারিয়ে ফেলছে। পার্ক তার নিজস্ব চরিত্র হারিয়ে ফেলছে, ময়দান তার চরিত্র হারিয়ে ফেলছে, জমি তার চরিত্র হারিয়ে ফেলছে। কোথায় যাবেন? কবে বাংলার মানুষ এ বিষয়ে আরো বেশি সচেতন হবেন, তাই সেই অপেক্ষায় আমরা আছি। দেখুন, সারা পশ্চিমবঙ্গে সরকারি জমি আজ পশ্চিমবঙ্গের তৃণমূলের নেতা মস্তানদের দখলে। পশ্চিমবঙ্গের তৃণমূল দলের যারা নেতা মস্তান তোলাবাজ, তাদের চাকরি নেই, বাকরি নেই, এ রাজ্যে তাদের রুটি রুজির কোনো ব্যবস্থা নেই। তাই দিদি খোলা হাতে ছেড়ে দিচ্ছে, যা কিছু আছে লুট করে খাও।
এবং সারা বাংলা জুড়ে যেটা ভয়ঙ্করভাবে হচ্ছে সেটা হচ্ছে এই যে ভূমি আধিকারিকগণ যারা, ল্যান্ড ডেভেলপমেন্ট যে অফিস, লুটের সেটা সবথেকে বড় ঘুঘুর বাসাতে রূপান্তরিত হয়েছে। আপনার জমি রাতারাতি সেখানটায় চরিত্র বদল করে স্বল্প দামের জমি বেশি দামি হয়ে যাচ্ছে, আপনার বসত বাড়ি জমি হাতছাড়া হয়ে যাচ্ছে, কৃষি জমি বাণিজ্যের জমিতে রূপান্তরিত হচ্ছে। এইভাবে সম্পত্তি আপনার অজান্তে বেনামে চলে যাচ্ছে। বড় অদ্ভুত স্টাইল আছে সেখানটায়। মনে করুন আপনি দুর্বল, আপনার নামে ভূমি এবং রাজস্ব দপ্তর থেকে আপনার জমির কাউকে বিক্রি করে দিয়েছেন, তার একটা পেপার তৈরি হয়ে গেল। ভূমি দপ্তর তাদের কাগজপত্রকে এদিক ওদিক করে হেরাফেরি করে আপনার জমি অপর কাউকে দিয়ে দিল। আপনি যখন জানতে পারলেন তখন আপনি দেখলেন যে আপনি আর কিছু করতে পারছেন না। সেই সময় সেই জমিটাকে আবার সাদা করার জন্য সেই সমস্ত অপরাধী যারা ভূমি মাফিয়া, তারা আপনার কাছে প্রস্তাব দেবে, জমি তো আপনি ফেরত পাবেন না, একটা দরদাম করে নিন, বেকার ঝামেলা করে লাভ কি, আপনিও থাকবেন আমিও থাকবো। জমি মালিক সে দেখে আমি তো এদের কাছ থেকে উদ্ধার করতে পারবো না, তাই যা পাওয়া যায় তাতেই আমাকে সম্মতন হলে আমার কিছু তো লাভ হবে। ফলে এইভাবে বাধ্য করা হচ্ছে দুর্বল মানুষকে, কৃষককে, গরিব মানুষকে এবং বৃদ্ধ বৃদ্ধাদেরকে খুব পরিকল্পিতভাবে ভূমি দপ্তর, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার যে ভূমি এবং রাজস্ব দপ্তর, আমি বলতে চাই এগুলো হচ্ছে দুর্নীতির একদম আতুর ঘর। সব থেকে বড় দুর্নীতি হচ্ছে চোখের বাইরে, সব থেকে বড় দুর্নীতি হচ্ছে সেই ভূমি রাজস্ব দপ্তর। ওইখান থেকেই আপনার সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে, জমির চরিত্র, জমির মালিকানা সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে, জমির দাম সব কিছু পরিবর্তন হয়েছে ঠিক ওই জায়গাটা থেকে। পশ্চিমবঙ্গের ঘুঘুর বাসা, দুর্নীতির ঘুঘুর বাসার নাম ভূমি রাজস্ব দপ্তর। পশ্চিমবঙ্গ সরকারের রাজস্ব নেই, রাজস্ব আদায় করার জন্য জমির উপরে ছাড় দেওয়া তুলে দিয়ে তারা টার্গেট করে দিয়েছে, আমার এত টাকা চাই, আমার রেভিনিউ এত টাকা চাই। মদ, জমি, এইগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের সবথেকে লোভনীয় এলাকা।
পশ্চিমবঙ্গে শিল্প নেই, রুটি নেই, রুজি নেই, তৃণমূলের মস্তানরা খাবে কি? দিদি খুলে দিয়েছে দরজা। বলুন, তো যেটা সত্য সেটা বলেছে। শুধু শাসক দলের বিধায়ক নয়, এ তো আমাদের পাশে বীরভূমের যিনি এমপি হয়েছেন তিনিও তো বলেছেন ঘুরিয়ে ফিরিয়ে যে সন্ত্রাস না করেও হয়, তার মানে আগে সন্ত্রাস হতো তিনি বলে দিয়েছেন। অতএব এটা সবাই জানে। একটা কথা যেন ওপেন সিক্রেট, এগুলো সবাই জানে সব কিছু, এটা নতুন কিছু না। পশ্চিমবঙ্গের শাসক দল আর পশ্চিমবঙ্গের শাসক দলের সন্ত্রাস, এই দুটো শব্দ মিলেমিশে একাকার। শাসক আর সন্ত্রাস পশ্চিমবঙ্গে মিলেমিশে একাকার। কি ভয়ঙ্কর অবস্থা! এটা বাংলার স্বাস্থ্য দপ্তর। এই বাংলায় যেখানে তুই যান না, প্রাইভেট ডাক্তারদের চেম্বারে যান, মানুষের খালি মিছিল দেখুন, ভিড় দেখুন আর মিছিল দেখুন। হাসপাতালগুলো পড়ে আছে, খালি দাঁড়িয়ে আছে, চিকিৎসা নেই, ওষুধ নেই, যন্ত্র নেই, ডাক্তার নেই। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকে বাংলায় তারা সব ভিড় করছে প্রাইভেট ডাক্তারদের কাছে। নার্সিং হোম ব্যাঙের ছাতার মতন অলিতে গলিতে গ্রামে গঞ্জে গজিয়ে উঠেছে ব্যাঙের ছাতার মতন। সেখানে কোনো কন্ট্রোল নেই, কোনো নিয়ন্ত্রণ নেই। সেগুলো আইন মেনে হচ্ছে কি হচ্ছে তা দেখার জন্য কোনো ব্যবস্থা নেই। এক ভয়ঙ্কর দুর্নীতি চলছে এ বাংলার প্রত্যেকটা দপ্তরে, রন্ধ্রে রন্ধ্রে। আজ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তৃণমূল দল কিছু পারুক আর না পারুক, আজকে বাংলার রন্ধ্রে রন্ধ্রে তারা দুর্নীতিকে প্রবেশ করে দিয়েছে। জানি না এ বাংলার ভবিষ্যৎ কি। দেখুন, এই গ্রেপ্তারের পিছনে সব থেকে যদি বড় অবদান থাকে সেটা সংবাদ মাধ্যমের। সংবাদ মাধ্যমের লাগাতার সমালোচনার এই সরকারকে, পুলিশকে বাধ্য করেছে অপরাধীকে গ্রেপ্তার করতে। এবং সেই সুবাদে আপনারা দেখলেন যে অপরাধীদের সঙ্গে আজকের শাসক দলের যারা কেষ্ট বিষ্টু, তাদের ঘনিষ্ঠতা চাক্ষুষ প্রমাণ আপনারা পেলেন। এটাই বাংলার আসল চেহারা। সারা বাংলা জুড়ে এইভাবেই রাজনীতিবিদ, অপরাধী, পুলিশ, সরকার মিলেমিশে নির্বিচার সন্ত্রাস তারা করে চলেছে। বাংলার মুখ্যমন্ত্রী সব জানেন, বোঝেন, শোনেন, কিন্তু কিছু করেন না। মাঝে মাঝে মনে হয় যে এত মানুষের সমালোচনা, এত সন্ত্রাস, এত চিৎকার, এত কান্না, এত অপমান, এগুলো কি তাকে স্পর্শ করে না? তার মনকে ভেদ করতে পারে না? তার অন্তরকে কি ভেদ করতে পারে না? তিনি তো অভেদ্য দেবীর ভূমিকায় বিচরণ করছেন, কোনো কিছুই তাকে স্পর্শ করে না, কোনো কিছুই তার মনকে অন্তরকে ভেদ করতে পারে না।
যার যে কেউ যদি মনে করে তার উপর প্রকৃতপক্ষে কোনো অন্যায় হয়েছে, সে করতেই পারে। সব কিছুর পিছনে কারণ আজ না হয় কাল জানা যাবে। সত্য কি মিথ্যা কি আমরা কেউ জানি না, বিচার করলে জানা যাবে। একটা মহিলা রাজভবন থেকে সুপ্রিম কোর্ট কেন যাচ্ছে সেটা বিচারকরা ভালো করে বুঝবে। এটা সত্য না অসত্য, বানানো না এটা ঘটনা, সব কিছু আমরা জানতে পারবো। এখনও পর্যন্ত বিষয়টায় ধোঁয়াশা।